মোহাম্মদপুরে এক মর্মান্তিক হত্যাকাণ্ড। থেমে গেল মাত্র ৬ বছরের বিবাহিত জীবনের স্বপ্নবাজ যুবক বিল্লাল হোসেন বাবুর জীবন। বয়স মাত্র ২৬। এক নির্মম সংঘর্ষে তিনি হারালেন তার পৃথিবী। আরেকটি পরিবার হারাল তাদের একমাত্র ভরসা। গতকাল রাত শান্তিপূর্ণ গলিটিতে রুটিন মাফিক সময় কাটাচ্ছিলেন বাবু। তাদের বাসার সামনে ছোট্ট একটি মুদি দোকান, যেখানে বাবুর বাবা প্রতিদিনের মতো দোকান দেখাশোনা করছিলেন। কিন্তু আচমকাই সেই দোকানের সামনে শুরু হয় কথা কাটাকাটি। কথার ঝগড়া মুহূর্তেই রূপ নেয় উত্তেজনায়। টাকা পয়সা লেনদেনের বিরোধকে কেন্দ্র করে কয়েকজন ব্যক্তি বাবুর ওপর চড়াও হয়। পরিস্থিতি দেখে ছুটে যান বিল্লাল হোসেন বাবু। বাবাকে বাঁচাতে সামনে দাঁড়ান তিনি। কিন্তু সেই সাহসিকতার মুহূর্তেই ঘটে যায় অঘটন। আক্রমণকারীরা মুহূর্তেই বর্বর হয়ে ওঠে। চাপাতি দিয়ে একের পর এক আঘাতে তাকে গুরুতর জখম করে রেখে পালিয়ে যায় দুর্বৃত্তরা। রক্তাক্ত অবস্থায় বাবুকে বাঁচাতে গিয়ে নিজেই মৃত্যু ফাঁদে পড়ে যান বিল্লাল। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। কিন্তু সব চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ করে রাত ৯টা বাজতেই চিকিৎসকেরা ঘোষণা করেন, বিল্লাল হোসেন বাবু আর নেই। আহত বাবু এখনও চিকিৎসাধীন। দুঃখে ভেঙে পড়েছেন পরিবার, শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। এই ঘটনায় পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি কোনো সন্ত্রাসী গোষ্ঠী বা রাজনৈতিক কারণে সংগঠিত হত্যা নয়। প্রাথমিকভাবে জানা গেছে, টাকা পয়সা লেনদেনের বিরোধ থেকেই এই হত্যাকাণ্ডের সূত্রপাত। মোহাম্মদপুরের থানার পরিদর্শক অপারেশন মফিজউদ্দিন জানিয়েছেন, হত্যায় জড়িত ব্যক্তিদের ইতিমধ্যেই শনাক্ত করা হয়েছে। অভিযান চলছে, খুব দ্রুতই গ্রেপ্তার করা সম্ভব হবে বলে আশা করছেন তারা। এক যুবকের অকালে মৃত্যু, এক বাবার অসহায় আর্তনাদ, একটি পরিবারের স্বপ্ন ছিন্ন ভিন্ন। মোহাম্মদপুরের এই ঘটনা আবারও মনে করিয়ে দেয়, এক মুহূর্তের রাগ, সামান্য বিরোধ আর কত মূল্য দিতে হবে আমাদের।